এই যে ইমানদারকে যেমন জরিনার মা ময়লা আলা পানি দেওয়ার কারণে জরিনার আব্বা জগটা ধরে তার কপালের উপর মেরে দিয়েছে, কপালটা ফাটিয়ে দিয়েছে, এই রকম যেটা ইমানদার যদি তুমি হও, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ফেরেশতা দিয়েও তোমার কপালটা ফাটিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কিতাবটাকে দান করেছেন, যেই কিতাবটাকে গাইডলাইন স্বরূপ দিয়েছেন, কনস্টিটিউশন স্বরূপ দিয়েছেন, পৃথিবীর রাষ্ট্রগুলো চালানোর জন্য প্রত্যেকটা রাষ্ট্রেরই একটা কনস্টিটিউশন সংবিধান দরকার হয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? একটা পরিবার সমাজ চালানোর জন্য একটা কনস্টিটিউশন দরকার হয়, যে কোনো একটা সংগঠন চালানোর জন্য কনস্টিটিউশন বা সংবিধান দরকার হয়, একটা প্রজ্ঞাপনের দরকার হয়, একটা বিধিমালার দরকার হয়, যেই বিধিমালার মাধ্যম দিয়ে ওই সংগঠন, ওই সমাজ, ওই পরিবারটা পরিচালিত হয়। দেখবেন সমাজের মধ্যে হাজার হাজার শত শত পরিবার আছে, সকল পরিবারের মানুষের আচরণ একরকম হয় হয় কি?
না, হয় না।
যেই পরিবার ছোট্টবেলার থেকে যেইভাবে সন্তানদেরকে শিক্ষা দেয়, ওই পরিবারটা ঠিক ওইভাবেই গড়ে ওঠে। কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ঠিক ঠিক।
আল্লাহ রব্বুল আলামিনের মুলকিয়াত রাজত্ব পরিচালনা করার জন্য একটা গাইডলাইন দরকার, একটা সংবিধান দরকার, যেই সংবিধানটাকে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ 23 বছর কয়েক মাস ব্যাপী বিশ্বনবী আখিরি জামানার পয়গাম্বর রহমাতাল লিল আলামিনের প্রতি আস্তে আস্তে করে 23 বছর কয়েক মাস পর্যন্ত এই কিতাবটা নাজিল করলেন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এই কিতাবটা নাজিল করার সময় আল্লাহ রব্বুল আলামিন যেই কথাগুলোকে ব্যক্ত করেছেন, সূরা বাকারার 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে যেই কথাটা বললেন, জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফিহি, পৃথিবীর ইমানদাররা তোমরা শুনে নাও, তোমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে 2 নম্বর যে সূরাটা পাবা সেই সূরাটা হলো সূরাতুল বাকারা। সূরা বাকারার 2 নম্বর আয়াতের মধ্যে আমি ঘোষণা দিয়ে দিলাম, এটা এমন একটি কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। আর এই কিতাবটা কেবলমাত্র শুধুমাত্র যেই সকল বান্দারা আমি আল্লাহকে ভয় করে মুত্তাকি পরহেজগারিতা অর্জন করবে, এই কিতাবটা শুধুমাত্র ওই সকল মানুষদেরকে হেদায়েতের আলো দেখাবে, হেদায়েতের পথ দেখাবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। শর্ট কথা বলে নিলাম। তার মানে আল্লাহ রব্বুল আলামিন যেই কিতাবটা দান করেছেন, এই কিতাবের হেদায়েত, এই কিতাবের রাস্তা কেবলমাত্র ওই মানুষগুলাই পেতে পারে যেই মানুষগুলা মুত্তাকি পরহেজগার, আল্লাহ ভীতি যাদের অন্তরের মধ্যে আছে।
আল্লাহর ভয় নিয়ে যারা জীবন পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, পরিবার পরিচালনা করে, গ্রাম পরিচালনা করে, সংগঠন পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই সকল মানুষগুলো আমার ভয় নিয়ে সংগঠন পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, এমনকি তার জীবন পরিচালনা করবে, ওই ব্যক্তিকে কোরআন থেকে আমি হেদায়েতের রাস্তা দেখায় দেব। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। কথাটা কি বোঝা গেল? এই কোরআনের হেদায়েত যদি আমি আপনি পেতে চাই, কোরআনের হেদায়েত পাইলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেন, বর্ণনা করেছেন যেই কথাগুলোকে আমি আপনাদের জন্য কোট করে নিয়ে এসেছি, নোট করে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমাদের মনে হতে পারে আমি এই কিতাবটাকে কেন নাজিল করলাম, কিতাবটা নাজিল করার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে যেই কথাটা বর্ণনা করলেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই কিতাব নাজিল করেছি যাতে করে পৃথিবীর মানুষগুলোকে অন্ধকারের রাস্তা থেকে আলোর পথ দেখাইতে পারি। আল্লাহ বলেন, আমি এই কিতাবটাকে পৃথিবীর মানুষের জন্য দিলাম যাতে করে পৃথিবীর মানুষগুলো এই কিতাবকে অনুসরণ করে, অনুকরণ করে, কিতাবকে নিজের জীবনে বাস্তবায়ন করে। আর যদি কোনো ব্যক্তি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের রাস্তা দেখাবো, ওই ব্যক্তির জন্য আমি জাহান্নামের রাস্তাটাকে হারাম করে দেব। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এইবার বলেন তো আমরা জান্নাতের রাস্তা চাই নাকি চাই না? এইবার আসুন দুনিয়ার কিছু কথা বলি, বর্তমান পৃথিবীর কিছু কথা বলি। যে ব্যক্তি যে দলই করুক না কেন, ওই দলের বলেন তো একটা সংবিধান নীতিমালা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সে যে দলেরই মানুষ হোক না কেন, কোনো দল না দলের নাম উল্লেখ করার আমার দরকার নাই। যেই দলই করুক না কেন, ওই দলের একটা সংবিধান আছে, ওই দলের একটা সংবিধান আছে, যেই সংবিধান নীতি নিয়ম অনুযায়ী কিন্তু ব্যক্তিকে চলতে হয়, তার রাষ্ট্র চালাতে হয়, এমনকি রাজনৈতিক দলের কর্মীগুলোকে সেই সংবিধান অনুযায়ী চলতে হয়। যদি কোনো ব্যক্তি ওই সংবিধান লঙ্ঘন করে অন্য পথে চলে, বলেন তো ওই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করা হয় নাকি হয় না? কয়েকদিন পূর্বে নির্বাচন গেছে না? গেছে তো নাকি? আচ্ছা, যদি এমন হতো যে এখানে নৌকা ছিল, ট্রাক ছিল, আরো কিছু মার্কা ছিল, ছিল না? বা ধানের শীষ ছিল মনে করে। দেখা গেল বিষয়টা এমন, ধানের শীষের কর্মী ধানের শীষের মিছিল দেয়, মিছিল দেওয়ার পর বিকেল বেলা হাঁপসি ধরে গেল, হাঁপায় গেল। তারপরে নৌকার যেই জায়গায় অফিস খোলা আছে সেই অফিসের মধ্যে ধানের শীষের টিকিট লাগায় লিয়া নৌকার অফিসের মধ্যে ঢুকে গেল। যায় বলতেছে, আমাকে তাড়াতাড়ি করে একটা গরম চা দাও। দেবে? দেবে কি? আবার ধরেন উল্টো হইল, কোন ব্যক্তি নৌকার মিছিল করলো, নৌকার ব্যাস লাগাইল, নৌকার ক্যান্ডিডেটের কাজ করে ধানের শীষের অফিসে গিয়ে বলতেছে, আমি তো মিছিল কইরে কইরে ক্লান্ত হইয়া গেছি, এখন তোমাদের অফিসের মধ্যে আসছি, আমাকে তাড়াতাড়ি করে ভালো করে একটা গরম চা দাও। বলেন তো ওই ব্যক্তিকেও কি ধানের শীষের অফিস থেকে চা দেবে? দেবে কি? তার মানে বিষয়টা ক্লিয়ার যে দুনিয়াতে আপনি নৌকার দল যদি করেন তাহলে নৌকা নৌকাই করা লাগবে, চা খাইতে চাইলেও নৌকার অফিসেই। আর যদি আপনি ধানের শীষ করেন তাহলে ধান ধান করা লাগবে, আর ধানের অফিসে গিয়ে আপনাকে চা, তবে চা পাওয়া যাবে, ঠিক না? এইবার আসুন, পৃথিবীর ইমানদার যারা সারা জীবন ভর আপনি এই দুনিয়ার জীবনে যেই কাজগুলো করবেন, আপনি যদি আল্লাহর গোলামি এবং দাসত্বকে বাদ দিয়ে ইবলিস শয়তানের অনুশীলন অনুকরণ করে যদি মৃত্যুর পূর্ব মুহূর্তে গিয়ে আল্লাহর কাছ থেকে এই দাবিটা করেন, আল্লাহ আমি তো দুনিয়াতে কলিমা পাঠ করেছিলাম, আমি তো দুনিয়াতে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমিও তো ইমানদার, আল্লাহ তুমি আমাকে কেন জান্নাত দিবা না, আমাকে জান্নাত দিয়ে দাও। আমার আপনজনেরা বলেন তো, দুনিয়ার জীবনে যদি কোনো ইমানদার আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে ভয় না করে পৃথিবীর মানুষদেরকে ভয় করে, ওই ব্যক্তিকে কি আল্লাহ মৃত্যুর পরে জান্নাত দেবে নাকি জাহান্নামে ঢুকাবে? কথা বলেন, আলোচনা বুঝতেছেন তো নাকি? আল্লাহ বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এখানে রাখলাম এই আয়াতের কথা। এইবারে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর ইমানদাররা তোমরা শুনে নাও, আমি যদি এই কিতাবটাকে তোমাদের প্রতি নাজিল না করে যদি পাহাড়কে দিতে চাইতাম, পাহাড়কে যদি দিতে চাইতাম, পাহাড়কে যদি আমি বলতাম লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলতেছেন যদি এই কিতাবকে আমি তোমাদেরকে না দিয়ে যদি পাহাড়ের উপরে দিতাম, পাহাড় এই কিতাবের ভার সহ্য করতে না পেরে ভয়ে কান্দে তার বুক চিরে ফেলতো। আওয়াজ দেব না আল্লাহু আকবার। আর আমি এই কিতাবটাকে দিয়েছি তোমাদেরকে যাতে করে তোমরা এই কিতাব থেকে অমীয় সুধা মধু পান করতে পারো। সুবহানাল্লাহ কন। কি পান করতে পারি? আচ্ছা, মধু বলতে আমি কি বোঝাচ্ছি বলেন তো? জান্নাত। মধু বলতে কি? জান্নাত তো আমরা প্রথমেই চাই, সকলেই চাই, চাই না? প্রথমেই ওয়াদা করে নিয়েছি আমরা জান্নাত চাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে মুসলমান মানে পৃথিবীর মানুষের জন্য কিতাবটাকে নাজিল করলেন, মানুষের প্রতি কিতাব দিলেন, গাছ গাছালি পাহাড় পর্বতের প্রতি কিতাব নাজিল করলেন না। সুবহানাল্লাহ বলবেন। তার মানে আল্লাহ মানুষকে ভালোবাসেন। কি করেন? ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এই কোরআন এমন পথ দেখায়, এমন সরল সোজা পথ দেখায়। কোরআন কখনো মানুষকে বাঁকা পথ দেখায় না, কোরআন মানুষকে অন্ধকারের পথ দেখায় না। কোরআন মানুষকে যেই পথটা দেখায় সেই পথটা হলো স্ট্রেট পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। সুবহানাল্লাহ। কোন পথ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক দিন নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে চাই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সোজা পথ দেখায় দিন। বলেন তো চাই নাকি চাই না? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবচেয়ে সরল পথ যেটা, সোজা পথ যেটা, জান্নাতের পথ যেটা, কোরআন সেই পথটা মানুষকে দেখায় দেয়। এবং যে ব্যক্তি মুমিন, নেক কাজ করে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করায় দেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই সকল মানুষগুলো ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীম।
আর যেই মানুষগুলো কোরআনের পথকে গ্রহণ করে না, ইমানের পথকে গ্রহণ করে না, যেই মানুষগুলো আল্লাহর বিধানকে মান্য করে না, আল্লাহর বিধানকে বাদ দেয়া, কোরআনের বিধানকে বাদ দেয়া, কোরআনের ফয়সালাকে বাদ দেয়া, অন্য পথ অন্য মত অনুযায়ী জীবন পরিচালনা করে, শয়তানের পথ অনুযায়ী জীবন পরিচালনা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্য লাহুম আযাবুন আলিম, আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। তার মানে যেই সকল মানুষগুলো কোরআনকে বাদ দিয়ে অন্য পথে চলে, অন্য মত অনুযায়ী তার জীবন পরিচালনা করে, আল্লাহ স্ট্রেট ফরওয়ার্ড দিয়েছেন যে ওই ব্যক্তিদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির জায়গা প্রস্তুত করে রেখেছি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই? আরো জোরে বলেন, যেতে চাই কি? এইবার আসুন আজকের পঠিত আয়াত যেইটা আমি তেলাওয়াত করেছি, এই কোরআন থেকে যদি আমরা জান্নাতের পথ তালাশ করতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতের রাস্তা যদি আমরা অন্বেষণ করতে চাই, যেই আয়াতটা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। পৃথিবীর ইমানদাররা নিশ্চয়ই যারা আমি আল্লাহকে রব হিসাবে গ্রহণ করে, নিশ্চয়ই যারা বলে যে আমি আল্লাহ তাদের প্রতিপালক, আমি আল্লাহ তাদের রব, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপর ইস্তেকামত করে, অবিচল এবং অটল থাকে। আওয়াজ দেব আল্লাহু আকবার। কি করে? অবিচল এবং অটল থাকে। যারা বলে আল্লাহ আমাদের প্রতিপালক, বলেন তো আমাদের প্রতিপালক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কি?
আল্লাহ।
দেখা যাবে না কিছুক্ষণ পরেই যে আল্লাহকে আমরা প্রতিপালক মানছি নাকি মানছি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে প্রতিপালক মনে করে, সে নারী হোক আর পুরুষ হোক, শুধু মনেই করে না, শুধু বলেই না, বরং তার উপর ইস্তেকামত করে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তাদের প্রতি বিপদের সময় ফেরেশতা পাঠায় দেই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
কখন ফেরেশতা পাঠায়? বিপদের সময়। ওয়ালা তাখাফু, আর তাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, আর তারা কখনো চিন্তাগ্রস্ত হয় না, চিন্তাগ্রস্ত হবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ বলেন আর তাদেরকে তুমি জান্নাতের সুসংবাদ প্রদান করে দাও, যেই সকল মানুষগুলো আমি আল্লাহকে প্রতিপালক মেনে নিবে এবং দুনিয়ার বুকে বলতে থাকবে, ওই মানুষদের উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, এবং তারা সেই নির্যাতন নিপীড়ন সহ্য করে যেই সকল মানুষগুলো আমি আল্লাহর প্রতি ইস্তেকামাত করে থাকতে পারবে, ওই ব্যক্তিদের সাহায্য করার জন্য আমি ফেরেশতা পাঠাইয়া দেব। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি পাঠাইবেন? কিন্তু আমরা তো বাজান একটু যদি ঝড় তুফান শুরু হয় তাহলেই তো আমাদের ইমান বাবাজি অনেক দূরে চলে যায়, ঠিক না? আচ্ছা, আজকে আমাকে এখানে একটা পানির বোতল দিয়েছে, এটা কিসের বোতল? আচ্ছা বলেন তো এই পানিটা কেমন পানি? আওয়াজ করে বলুন একটু। বিশুদ্ধ পানি। কি পানি? বিশুদ্ধ পানি। আমাদের বাঙালি ভাষায় আমরা যেটা বুঝি এইটা হলো বিশুদ্ধ পানি। আচ্ছা, এই পানিটা যদি বিশুদ্ধ না হয়ে যদি নোংরাওয়ালা পানি হইতো তাহলে কি আমি খাইতাম? আপনারা খাইতেন? এখানকার ছোট বাবুটা খাইতো? ওই চাচা মিয়া খাইতো? কথা বলেন না কেন? কেউ খাইতো কি? খাইতো না। পানিটা কি হয়েছে? বিশুদ্ধ। আমাদের টিউবওয়েল থেকে যে পানিগুলো উত্তোলন করি বা মোটর থেকে যেই পানিগুলো উত্তোলন করি, সেই পানিগুলো মোটামুটি ভাবে আমাদের মন সায় দেয় যে এই পানিটা বিশুদ্ধ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তবেই আমরা ওই পানির গ্লাসটা ধরে, এই যে চৈত্র মাস দেখবেন গ্লাস কোথায় আছে থাক, বাড়িতে গিয়ে জরিনার মাকে বলবে, মা জরিনার মা, কাজ করে এসেছি, অত্যন্ত পরিশ্রম করেছি কঠোর রৌদ্রের মধ্যে, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস পানি দাও। জরিমানার মা দেখা গেল গ্লাস খুঁজতে খুঁজতে অন্যদিকে চলিয়েছে, আর জরিনার আব্বা বলতেছে গ্লাসের দরকার নাই, দূর রাখো তোমার গ্লাস, জগ বালতি ছিলাটা কোথায় আছে ওটা দাও, ওইটা নিয়েই শুরু। কথা বলেন, আওয়াজ করে বলেন। জরিনার আব্বা জানে যে এই পানিটা আমার টিউবওয়েলের পানি এবং বিশুদ্ধ আছে, কিন্তু জরিনার আব্বা যদি দেখে যে পানির জগের মধ্যে একটু ময়লা পড়ে আছে, বলেন তো এটা খাবে নাকি জরিনার মার কপালের উপরে মারি দিবি? এই কথা বলেন না কেন? জরিনার আব্বা ওই পানি খাবে না।
বরং ওই পানির জগ বালতি অথবা ঠিলা যেটাই বলেন না কেন, জরিনার মায়ের কপালের উপরে ঢেল মারবে, ভেঙে যায় যাক, কপাল ফেটে যায় যাক, কিচ্ছু দেখবে না। কারণ হচ্ছে জরিনার আব্বা সারাদিন পরিমাণ কঠোর পরিশ্রম করেছে, ঠেলা গাড়ি চালিয়েছে, দিন মজুরের কাজ করেছে, এই যে সরিষা উত্তোলনের কাজ আছে, ধান ভাঙানোর কাজ আছে, ধান কাটার কাজ আছে, ট্রাক চালানোর কাজ আছে, ট্রলি চালানোর কাজ আছে, যে যেটাই করুক না কেন, যখন দুপুরবেলায় বাড়িতে গিয়ে জরিনার মার কাছ থেকে এক গ্লাস পানি চাইল, জরিনার মা যদি বিশুদ্ধ পানি না দিয়ে যদি পচা নর্দমার পানি এনে জরিনার আব্বাকে দেয়, ওই জরিনার আব্বা রাগে ফুলে চাড্ড হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আবার জরিনার মা আর আব্বা যারা আছেন, দয়া করে মেহেরবানি করে রাগ করবেন না, ঠিক না? জরিনার মা আর বাবা থাকতেই পারে, থাকতে পারে না। আমি তাদেরকে অনুরোধ করে বলতেছি, দয়া করে রাগ করবেন না। আপনার মাইয়ার কথাটা বলতেছি আর আপনাদেরকে বলতেছি, ভাইরাল করার উদ্দেশ্যে কিন্তু আমি বলছি। আমার বন্ধুগণ, এখান থেকে শিক্ষণীয় বিষয় যেটা, পানিটা বিশুদ্ধ, তাই জগের গ্লাসের প্রয়োজন নাই, বোতলের প্রয়োজন নাই। জগ, গ্লাস, বালতি, ঠিলা যেটাই হাতের নাগালে পেয়ে যাচ্ছি সেইটা নিয়েই পানিটা আমরা পান করতে শুরু করতেছি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার আপনার ইমানটা যদি ওই রকম বিশুদ্ধ হয় তবেই কেবলমাত্র সেইটা জান্নাতে কাজে লাগবে। আর যদি ইমানটা বিশুদ্ধ না হইয়া নর্দমার মল এবং বুড়িগঙ্গা নদীর মলযুক্ত পানি হয়, আল্লাহর কসম করে বলতেছি, এই যাইতে ইমানদার দিয়ে কোনো কাজে লাগবে? এই জন্য আল্লাহ বললেছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে ওগো আল্লাহ, ওগো রব, ওগো মালিক, ওগো সৃষ্টিকর্তা, ওগো আমাদের স্রষ্টা, আমাদের জীবনদাতা, মৃত্যুদাতা, আপনি আমাদের মালিক, আপনি আমাদের আইন দেন, আপনি আমাদের জীবন দেন, আপনি আমাদের জন্য রিজিকের ফয়সালা করেন, আপনি পানির অতল গহ্বরে যে থাকে সমুদ্রের মধ্যে তাকেও আপনি খাদ্যদ্রব্য দিয়ে থাকেন, অতএব আপনি আমাদের প্রতিপালক। শুধু এইটা মুখেই বললাম না, আপনার উপরে অবিচল এবং অটল থাকলাম, ইস্তেকামাত করলাম, ইমানটাকে বিশুদ্ধ করে নিলাম। যেমন পানির উদাহরণটা দিলাম, পানি আপনার নাম একই, ইমানদারের নামও একই, কিন্তু দেখবেন কিছু ইমানদার আল্লাহর কথা বললে তার অন্তর দিয়ে ঝরঝর অঝর নয়নে পানি ঝরতে থাকে, আল্লাহর কথা বললেই তার মাথাটা সিজদা অবনত হইয়া যায়। আর কিছু ইমানদার আছে যেই ব্যক্তি বলে নামাজ না পড়লাম কিন্তু আমার ইমানটা পাকা।
আছে না? এই যে ইমানদারকে যেমন জরিনার মা ময়লা আলা পানি দেওয়ার কারণে জরিনার আব্বা জগটা ধরে তার কপালের উপর মেরে দিয়েছে, কপালটা ফাটিয়ে দিয়েছে, এই রকম যেটা ইমানদার যদি তুমি হও, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ফেরেশতা দিয়েও তোমার কপালটা ফাটিয়ে দেবে, নাকি আদর করবে?
না।
কথা কচ্ছেন না কেন? আল্লাহর কসম করে বলতেছি, যদি এই দিন কোন বেনামাজিকে, আল্লাহ বিরোধী শক্তিকে, আল্লাহ যারা জীবনভর বিরোধিতা করেছে, বিশ্ব নবীর বিরোধিতা করেছে, এমন কুলাঙ্গার বলেন তো পৃথিবীর জমিনে আছে না নাই?
ধ্বংস হয়ে গেছে।
নাম ধরার কোনো দরকার নাই, ওরা থাক। যেই কথাটা বলেছি, তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়েছেন, নাম কি দিয়েছেন?
তাফসীরুল কোরআন
এই নামটার অর্থ জানেন? তাফসিরুল কোরআন মাহফিল যখন নাম দিবেন তখন একজন বক্তাকে এখানে আসলে তাফসির করতে হবে।
গোপন তথ্য জানা বিষয়।
তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে গানের বক্তাকে নিয়ে এসে তুলে দেন, 2 ঘন্টা আলোচনা করে আর কমাস কম 11খানা গান বলে। টাকা দেওয়ার সময় তো 1 লক্ষ টাকাও দিয়ে দেন আপনারাই। ভুল বললাম? তাফসির মাহফিল নাম দিয়ে মস্কারা করেন মিয়া, ভাবেন না একটু যে এই কথাগুলো কার? এখানে আয়োজন করেছেন জান্নাতের বাগিচা। এটা চারটিখানি কথা নয়, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, যেই জায়গার মাটি পর্যন্ত আল্লাহর কাছে দোয়ার দরখাস্ত করতে আছে, এই জায়গার চতুর্পাশ দিয়ে ফেরেশতা এসে ঘুরঘুর করছে, দাঁড়ানোর জন্য চেষ্টা করছে। ফেরেশতারা জায়গা না পেয়ে একজন আরেকজনের গায়ের উপরে লাফিয়ে ওঠার পর্যন্ত চেষ্টা করে। ভিড় জমাইতে থাকে, ফেরেশতারা বলতে থাকে আমাকে শুনতে দাও, আমাকে শুনতে দাও। আমার আল্লাহ যখন কোরআনে কারিম থেকে তাফসির হয়, ব্যাখ্যা হয়, বিশ্লেষণ হয়, তখন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, আজকে তাকায় দেখো, তোমরা না আমার এই বান্দাদেরকে সৃষ্টি করতে বলেছিলে, আল্লাহ এদেরকে সৃষ্টি না করলেও তো হয়, আমরাই তো আপনার তসবিহ তাহলিল সব সময় পড়ি থাকি। আমার প্রিয় বন্ধুগণ, কাউকে রাগানোর জন্য আমি কথাগুলো বলছি না। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আপনি আমাদের প্রতিপালক। ওই রবের কথাটা প্রতিনিয়তই আমরা বলে থাকি, নামাজের মধ্যেও বলি, কথা বলেন ঠিক না বেঠিক?
কবরের মধ্যে যখন যাব তখনও আমাদের রবের সাথে রবের নাম উচ্চারণ হয় না কি হয় না? সব জায়গাতে রব, রব ছাড়া কোনো কথা আছে কি? তিনি আমাদেরকে কেবল পার করতে পারেন। তিনি যদি দয়ার পরবশ হন, তিনি যদি আমাদের প্রতি দয়া করেন, তবেই কেবলমাত্র আমরা জান্নাত অর্জন করতে পারবো। আর তিনি যদি আমাদের প্রতি দয়াশীল না হন, যদি কাখার রূপ ধারণ করে, আল্লাহর কসম করে বলতেছি, ওই দিনে কোনো মানুষ জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে হে আল্লাহ আপনি আমাদের প্রতিপালক, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপর অবিচল এবং অটল থাকে। কিরকম অবিচল এবং অটল থাকে?